আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাব একটা হলুদের প্রোগ্রামে। লন্ডনে হলুদের program কেমন হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা রওনা হয়ে গেলাম হলুদের প্রোগ্রামের উদ্দেশ্যে।
এই তো চলে আসলাম প্রোগ্রামে। আমরা এসে দেখেছি এখনও সবাই আসে নাই, তাই বাইরে চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। বাইরে আমার মেয়ে আর বাচ্চারা খেলা করছে। আর হলুদের প্রোগ্রামের ডেকোরেশনটা ছিল খুবই অসাধারণ, সিম্পলের মধ্যে খুবই সুন্দর ছিল। আমার তো খুবই পছন্দ হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে আমাকে জানাবেন কেমন ছিল প্রোগ্রামটা আর এই ডেকোরেশনটা। আমার চুড়িগুলি দেখতে কেমন হয়েছে বলেন তো? আমার চুড়ি পরতে খুবই ভালো লাগে। আমি আর মেয়ে কিছু ম্যাচিং করে ড্রেসের সাথে চুড়ি পরেছি। আমরা এখন আবার বাইরে এসেছি সবার সাথে ছবি তোলার জন্য। সব মেহমান চলে এসেছে আর সব ভাবিরও এসেছে। অনেকদিন পরে সবার সাথে দেখা হয়, খুবই ভালো লাগছে। আসলে uk লাইফটা সবাই ব্যস্ত থাকে, আর কোনো program ছাড়া তেমন একটা কারোর সাথে দেখা হয় না। সো কোনো program হলে আমরা কেউ মিস করি না যাবার জন্য। তো আমরা সবাই এসেছি আর সবাইকে দেখে খুবই ভালো লাগছে। এর মধ্যে আমরা আবার ভিতরে চলে এসেছি। program শুরু হয়ে গিয়েছে। এখন মেয়েকে সবাই রিসিভ করে নিয়ে এসেছে, এখন স্টেজে বসাবে। আর ওর ড্রেসটা ছিল খুবই অসাধারণ, আমার এতটা ভালো লেগেছে হলুদের এই ড্রেসটা। আর সাথে ওর রিলেটিভসরা ম্যাচিং করে পার্পল পরেছে, খুবই ভালো লাগছে। আমাদেরকে খাবার দেওয়া হয়ে গিয়েছে। খাবারটা খুবই মজা ছিল, সিম্পলের মধ্যে, আমার তো খুবই ভালো লেগেছে। সাথে ডেজার্টও ছিল, খুবই মজাদার।
আমরা সবাই খাবার দাবার শেষ করে আবারও চলে আসলাম বাইরে ছবি তোলার জন্য। আর আরেকটা বিষয়, আমাদেরকে সবাইকে বলা হয়েছিল হোয়াইট কালার ড্রেস আর সাথে চুনরি ওড়না। আমরা সবাই পরার চেষ্টা করেছি আর সবাইকে খুবই অসাধারণ লাগছে। সবাই ছবি তুলছিলাম আর খুব এনজয় করছিলাম। I hope আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নেক্সটে আবার কথা হবে, দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।